Hey guys, আসসালামু আলাইকুম, myself Mahim Islam, welcome to my new vlog. Guys, আজকে আমার ভিডিও বানানোর কোনো মুডই ছিল না, আর আজকে আমি হুটহাট করে একটা ভিডিও বানায় ফেলছি। আজকে আমার ভিডিওর টপিকটা হচ্ছে আমি যাইতাছি একটা মেলায়, আর বাসায় খুব বোরিং লাগতাছিল, তাই শুনলাম যে আমাদের বাসার পাশেই নাকি একটা মেলা হইছে। গাইস, মেলাতে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে পার হইতে হবে, মানে এই জায়গাটা দিয়ে পার হইতে হইব। এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগতেছে না, এর জন্য আমি একটু ভিডিও করছিলাম। চলো এখন মেলায় যাই তাড়াতাড়ি, বেশি কথা বলে ফেলছি। গাইস, আমি যাওয়ার আগে ভাবছিলাম কত যে বড় একটা মেলা হয়েছে, যা দেখি একটুখানি একটা মেলা হয়েছে, তাও ভালোই কয়েকটা দোকান আসছিল। এখন আমি হচ্ছে যাইতাছিলাম একটা নৌকায় ওঠার জন্য। দেখতে পারতাছেন এখানে নৌকা আইছে, নৌকাটা বেশি বড় না, মানে ছোটই, তাও এরা নাকি অনেক অনেকক্ষণ ধরে নৌকাতে উঁচা নিচা করায়। এখন একটু পরে দেখলাম যে নৌকার ইয়াটা ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, এরপরে তো মাথা একেবারে আগুন উঠে গেছে গা। আমি টিকিট কিনছি তিরিশ টাকা দিয়ে, এখন যদি না উঠতে পারি তাহলে কি হইবো, টাকা ফেরত দিব নাকি নিবো না, এগুলা নিয়ে একটু
গাইস, আমি যে পারাপারি করে একেবারে উপরে উঠে বসছিলাম, এখন দুইটা আপা
ভয় পাই দেখা নিচে বইছে।
মানে দুশ্চিন্তায় ছিলাম।
বললো, ভাইয়া তুমি একটু উঠো, একটু নিচে বসো, আমার এমন জিদ উঠছিল।
পরে দেখলাম যে হাত দিয়েই তারা হচ্ছে নৌকাটা চালাইতেছিল।
পরে জিদটাকে একটু কন্ট্রোল করার পরে নিচেই বসলাম।
এখন হচ্ছে সবাই মানুষের নামাই দিতেছিল, এরপর আমরা উঠবো।
এর কিছুক্ষণ পরে হচ্ছে নৌকা রাইডটা শুরু হয়ে গেল।
আমি একবারে এক দৌড়ে হচ্ছে উপরে উঠে গেছিলাম।
এই আপুরা বলতেছিল আমাদের ভিডিওতে
দেখাইও না, পর আমার এরই আরো বেশি রাগ উঠতেছিল, মানে আমি একটু হ্যাঁ শান্তি মতো ভিডিও করতে পারি নাই। দেখতে পারতাছেন বেশি অনেক জোরে জোরে করেই নৌকাটা চালাইতেছিল, সবাই অনেক মজাই করতেছিলাম। আর যদি ইঞ্জিনটা থাকতো, ইঞ্জিন এর সাহায্যে চলতো, তাহলে আরও অনেক উপরে উঠাইতে পারতো, কিন্তু হচ্ছে ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, তাও আমাদের ফেরত দেওয়া দেয় নাই, তাও আমাদের নৌকা রাইডটা চালু করছিল। গাইস গাইস এখন বাসায় চলে যাইতাছি, মানে এখন সন্ধ্যা হয়ে আসতেছে, তাই বাসায় চলে যাইতাছি। আমি কিছু খাই নাই গা, আর আমি খালি নৌকায় উড়া লিগা টাকা আনছিলাম, কারণ আমি খুব গাড়ি তো, তাই যাইতাছি গা। টাটা, এই পর্যন্তই ছিলাম এই।